একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে?
আপনার অপশানগুলি হল 3 লিটার, 5 লিটার, 2 লিটার, 4 লিটার। সঠিক উত্তর 5 লিটার।
কোন শাক খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায় বলুন তো?
অপশানগুলি হল কলমি শাক, লাল শাক, পালং শাক, মেথি শাক। এই প্রশ্নটির সঠিক উত্তর পালং শাক।
কোন দেশে প্রথম নেল পালিশ তৈরি হয়েছিল?
অপশানগুলি হল চীন, ফ্রান্স, ইতালি, জার্মানি। সঠিক উত্তর চীন। চীনে প্রথম নেলপালিশ তৈরি হয়েছিল। কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? অপশান বাঘ, হরিণ, জিরাফ, উট। সঠিক উত্তর হবে উট। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মশার কটি পা থাকে? এই প্রশ্নটির অপশানগুলি হল 8টি, 4টি, 6টি, 10টি। সঠিক উত্তর হবে 6টি। মশার 6টি পা থাকে। কোন দেশে রাত 12টায় সূর্য দেখা যায়? অপশানগুলি রাশিয়া, নরওয়ে, জাপান, চীন। সঠিক উত্তর হবে নরওয়ে। কোন প্রাণী সবথেকে কম ঘুমায় বলুন তো? আপনার অপশানগুলি হল বাঘ, হরিণ, হাতি, জিরাফ। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে জিরাফ। জিরাফ সবথেকে কম ঘুমায়। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? আপনার অপশানগুলি হল ভারত, চীন, জাপান, বাংলাদেশ। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে জাপান। মানুষের পরে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোন প্রাণী?
অপশানগুলি হল বাঁদর, শিয়াল, শিম্পাঞ্জি, ডলফিন।
সঠিক উত্তর হবে শিম্পাঞ্জি।
কোন ফল খেলে 100টি রোগ থেকেও মুক্তি পাওয়া যায়? অপশানগুলি কলা, আপেল, ডালিম, পেয়ারা। সঠিক উত্তর কলা।